আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner_Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি পরীক্ষিত ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা ভিডিওটি প্লে করেছেন, আশা করছি দয়া করে ভিডিওটি থেকে বের হয়ে যাবেন না। আমাদেরই একদিনই বোন নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। ২০ বছরেরও বেশি সময় ধরে তারা নেক সন্তানের জন্য চেষ্টা করছিলেন। আমাদের একটি ভিডিওর কমেন্ট সেকশনে তিনি লিখেছেন কি আমল করেছিলেন, কিভাবে করেছিলেন, তার বিস্তারিত এই ভিডিওটিতে আমি আলোচনা করব। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে জীবনের সবচেয়ে বড় সুসংবাদ আমরা পেয়েছি, অর্থাৎ সন্তানের সুখবর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন মানুষ যখন বিয়ের পর আল্লাহর কাছ থেকে সন্তানের জন্য দোয়া করে, তখন তা তার জীবনের অন্যতম বড় আশা বা চাওয়া বা আশা হয় দাঁড়ায় বা পাওয়া হয় দাঁড়ায়। সন্তান প্রতিটি দম্পতির জন্য আনন্দ, শান্তি ও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ একটি নিয়ামত দিনী ভাই বোনেরা। তেমনি তাদের জীবনেও এমন এক সময় এসেছিল যখন তারা সন্তানের জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। অনেক চিকিৎসা, অনেক চেষ্টার পরও যখন সুসংবাদ আসছিল না, তখন তারা আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া করতে শুরু করলেন। আর সেই সময় একজন আলেম বা আমাদের এই ভিডিওগুলো দেখার কারণে কোনো একটি ভিডিওর আমল দেখে সেই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নেক সন্তান লাভের সুসংবাদ দান করেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কম বেশি সকলেই জানেন, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। তাই আপনারাও এই আমলটি খুব যত্ন সহকারে, নিয়ম সহকারে করার চেষ্টা করবেন আল্লাহ তাআলার উপর ভরসা রেখে। আমি বিস্তারিত শিখিয়ে দিচ্ছি। আমলটি তারা করেছিলেন, সেই আমলটি ছিল খুবই সহজ। ১ নম্বর ছিল প্রতিদিন নামাজের পরে তারা সূরা ইখলাস ১১ বার করে পড়েছিলেন। আশা করছি আপনারা সূরা ইখলাস সকলেই জানেন। কোরআনুল কারিমের ১১২ নম্বর যে সূরাটি, সেটি হলো মূলত সূরা ইখলাস। এই সূরাটির নাস অর্থাৎ সূরা নাসের পরে হিজরতের আগে মক্কার প্রথম যুগে অবতীর্ণ হয়। আর এই সূরার আয়াত সংখ্যা মাত্র ৪টি এবং রুকু সংখ্যা মাত্র ১টি। ইখলাস অর্থ হলো গভীর অনুরক্তি, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য, ভক্তিপূর্ণ উপাসনা। আশা করছি আপনারা এই অর্থ থেকে বুঝতে পারছেন যে সূরা ইখলাস কেন পাঠ করতে হবে আমাদেরকে। তাছাড়া সূরা ইখলাস এতটাই পাওয়ারফুল একটি আমল যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জনৈক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার এই সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবহিত করা হলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওই মহান সত্তার শপথ বা কসম যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই অবশ্যই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। এটি সহিহ বুখারী, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিকে রয়েছে দিনী ভাই বোনেরা। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের বললেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এ প্রস্তাবে খুবই কঠিন বলে মনে করলেন। ফলে তারা বললেন, আমাদের মধ্যে এ কাজ বা আমাদের মধ্যে এমন কাজ কে করতে পারবেন? তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, সূরা ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। এটিও সহিহ বুখারী এবং নাসাই শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছি যে কতটা পাওয়ারফুল এই সূরা ইখলাস। এই সূরা ইখলাসের অর্থ যেটা, যে নিরেট বিশ্বাস বা খাঁটি আনুগত্য নিয়ে যদি আপনারা সূরা ইখলাস প্রত্যেক নামাজ আদায় করার পরে, অর্থাৎ বিশেষ করে নফল বা সুন্নত বা ফরজ নামাজের পরও যদি সময় পান, অন্তত স্বামী স্ত্রী দুইজনই 11 বার করে অন্তত সূরা ইখলাস মন থেকে বিশ্বাস নিয়ে পড়বেন। 2 নম্বর, আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে সন্তানের জন্য দোয়া করবেন। কোন দোয়া করবেন, কিভাবে করবেন সেটিও শিখিয়ে দিচ্ছি। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবীরা করেছিলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। অর্থাৎ এগুলো হচ্ছে পরীক্ষিত দোয়া। এই দোয়াগুলোর মাধ্যমে আমাদেরকেও দোয়া করতে হবে দিনী ভাই বোনেরা। যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে দোয়াটি করেছিলেন, সেই দোয়াটিও আমরাও করব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহর শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে এই বিশেষ করুণা চেয়েছিলেন। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। এতে বোঝা যায় নিঃসন্তান যারা আছেন দম্পতি, তাদের জন্য আশার আলো সব সময় জ্বলে থাকেন। আল্লাহ চাইলে এইরকম হযরত জাকারিয়া আলাইহিস সালামের মতো বৃদ্ধ দম্পতিকেও সন্তান দান করতে পারেন। তাই তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিঃসন্তান পিতামাতাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, যাতে করে তার বান্দারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য চাইতে পারে এবং আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করে তাদেরকেও নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। সুবহানাল্লাহ। রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এটার স্ক্রিনশট নেওয়ার অনুরোধ করছি এবং অবশ্যই অবশ্যই দেখে দেখে হলেও অন্তত 10 বার বা 11 বার করে এটাও পড়ার চেষ্টা করবেন প্রত্যেক নামাজের পরে। অর্থাৎ যদি সম্ভব হয় আপনারা ফরজ নামাজ নফল নামাজের পরে যখন সময় পাবেন তখন অন্তত 10-11 বার করে বা কম করে হলেও 3 বার পাঠ করার চেষ্টা করবেন। রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে একা রেখো না, অর্থাৎ আমাকে তুমি একা রেখো না, আমাকে একটি উত্তরাধিকারী দান করো এবং তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দান করো। এটা সূরা আম্বিয়ার আয়াত সংখ্যা হলো 89। এবং এই দোয়াটির মাধ্যমে আমি আবারও দেখাচ্ছি, যদি আল্লাহ তাআলার কাছে আপনারা মন থেকে বিশ্বাস নিয়ে প্রত্যেক নামাজের পরে অন্তত বেশি বেশি করে করতে পারেন, রব্বুল আলামিন আপনার দোয়াও কবুল করবেন, আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন ইনশাআল্লাহ। আর একটি আমল করতে হবে, সেটা হলো নিয়মিতভাবে করতে হবে।
এটা হলো ইস্তেগফারের আমল তিনি ভাই বোনেরা। অর্থাৎ ইস্তেগফার বলতে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এই আমলটিও আপনারা করতে পারেন। আমি আপনাদের জন্য ইস্তেগফারের ফজিলতটিও বলে দিচ্ছি যে ইস্তেগফার কতটা পাওয়ারফুল একটা ইবাদত। নূহ আলাইহিস সালামের ব্যাপারে যদি আপনারা আল্লাহ তাআলার বাণী দেখেন তাহলে সেখানে ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের জন্য ধন সম্পদ এবং সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কিন্তু নিজেই বলছেন সূরা নূহ আয়াত 12-তে। তাই আমরা প্রতিদিন কম করে হলেও 100 বার নিয়মিতভাবে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়ার চেষ্টা করব। আমরা এই আমলগুলো শুরু করব এবং আল্লাহ তাআলার কাছে অন্তত 3 দিন নিয়মিত করার চেষ্টা করব। প্রথমে 3 দিন, তারপরে 7 দিন, তারপরে 15 দিন, তারপরে 1 মাস। অসংখ্য মা বোনেরা ভাইয়েরা কমেন্ট করেন কতদিন আমলটি করতে হবে। আপনারা প্রথমে সর্বনিম্ন 3 দিন আমলটি করে দেখুন। রব্বুল আলামিন যদি চায় তাহলে এতে আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। কেন আমল ও দোয়ার মাধ্যমে সুখ সংবাদ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেছেন বা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরের 60 নম্বর আয়াতে রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলছেন। এবং এ থেকে আমরা বুঝতে পারি বা বোঝা যায় যে দোয়াই হলো মুমিনের একটি অস্ত্র। যদি দোয়া করা হয় আন্তরিক আর আমল হয় যদি সুন্নত সম্মত, তাহলে আল্লাহ অবশ্যই তা কবুল করবেন। সুবহানাল্লাহ। এবার সন্তান লাভের জন্য কিছু করণীয় আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যেগুলো আপনারা অবশ্যই অবশ্যই করবেন। 1 নম্বর হলো নামাজে স্থির থাকা, মনোযোগ দিয়ে নামাজ আদায় করা, কোনো প্রকার তাড়াহুড়া না করে যতটুকু নামাজ আদায় করুন না কেন অবশ্যই অবশ্যই স্থিরতা বজায় রেখে নামাজ আদায় করবেন। চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ আদায় করে নেওয়ার। 2 নম্বর ইস্তেগফারের আমল বেশি বেশি করা, যেটা বললাম যে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন। আমরা সব সময় গুনাহের মধ্যে থাকি, যা দেখি যা করি যা শুনি সমস্ত কিছুই তিনি ভাই বোনেরা, তাই আমাদেরকে সব সময় মাফ চাওয়ার মধ্যেই থাকতে হবে, ক্ষমা চাওয়ার মধ্যেই থাকতে হবে। তবে রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় সদকা করার চেষ্টা করবেন এবং নিয়মিত, এটা আল্লাহ রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। আপনি অল্প পরিমাণে হলেও নিয়মিত গরিব দুঃখীকে সাহায্য করার চেষ্টা করবেন। 2 নম্বর দোয়া করবেন, নিয়মিতভাবে দোয়া করবেন, বিশেষ করে তাহাজ্জুদের সময় দোয়া করবেন, কারণ এই তাহাজ্জুদের সময় রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে নিজেই ডাকতে থাকেন। এই রাতের শেষ তৃতীয়াংশ যেটাকে বলা হয় তাহাজ্জুদের সময়, এই কথা কিন্তু কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় বলা আছে তিনি ভাই বোনেরা, যে এ সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দিয়ে থাকেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। অর্থাৎ আল্লাহ তাআলা সেই সময় বান্দার দোয়া কবুল করেন। অসংখ্য মা ও বোনেরা ভাইয়েরা আমল করেছেন তাহাজ্জুদের সময়, বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত কিংবা ফজরের অন্তত 1 ঘন্টা আগে উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত করে 4 রাকাত সালাত আদায় করে তাহাজ্জুদের নামাজ আদায়ের পরে যদি দোয়া করা হয়, যে দোয়াগুলো শিখিয়ে দিলাম, তওবা, ইস্তেগফার কিংবা সন্তান লাভের পরীক্ষিত আমলের দোয়া, সেগুলো করলে রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। একটা হাদিস আছে যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক অর্থাৎ মহান রব আল্লাহ তাআলা প্রতি রাতের, প্রত্যেক রাতের, শুধুমাত্র নির্ধারিত কোনো রাত না, প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকেন তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহের জন্য মাপ চাও, ক্ষমা চাও, প্রার্থনা করো, আমি তোমার গুনাহকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। শুধু তাই নয়, এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে সেই সময় ডাকার মতো ডাকতে পারেন, কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যের দরজা খুলে দেন, অর্থাৎ তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। আমরা সেই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করব। এবং সর্বশেষ আরেকটা কথা বলবো, সেটা হলো বিশ্বাস। সব সময় মনে রাখবেন যে সন্তান শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আপনি পাবেন, অন্য কোনো মাধ্যম থেকে আপনি সন্তান পাবেন না। তাই কোনো প্রকার অন ইসলামিক উপায় অবলম্বন করবেন না, কোনো মানুষের কাছে সন্তান চাইতে যাবেন না। বিশেষ করে যে আমলগুলো করলে কুফরি বা শিরকের পর্যায়ে চলে যায়, সন্তানের জন্য অনেক সময় মা বোনেরা অনেক সময় অনেক আমল করে থাকেন যেগুলো ইসলাম বা অন ইসলামিক পর্যায়ে চলে যায়, যেটা ইসলাম সমর্থন করে না। সেগুলো করতে গিয়ে অনেকে শিরকের পর্যায়ে পর্যন্ত পৌঁছে যান। তাদের কাছে অত্যন্ত মনোযোগ দিয়ে আমি অনুরোধ করব, মনোযোগ দিয়ে কথাটি শোনার জন্য, যে আপনি সন্তানের জন্য কখনোই এমন কোনো অবৈধ উপায় অবলম্বন করবেন না। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমরা যে আমলগুলোর কথা বলছি কোরআন হাদিস থেকে, সেগুলো বিশ্বাস নিয়ে অন্তত কিছুদিন করুন, 3 দিন, 7 দিন, 15 দিন, 10 দিন, কিংবা এভাবে আস্তে আস্তে করতে থাকুন। দেখবেন আপনারা একটা মাস দুইটা মাসের মধ্যে রব্বুল আলামিন চাহে তো আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। যে দিনই বোনটি আমাদেরকে কমেন্ট করেছেন, 20টা বছরের পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। আপনারা আমাদের কমেন্ট সেকশনগুলোতে গেলেই সেই কমেন্টটি দেখতে পাবেন, হয়তো বা অনেকে দেখে ফেলেছেন। তাই আমি আপনাদের কাছে অত্যন্ত মনোযোগ দিয়ে এই আমলটি করার জন্য নিয়ত করতে বলবো। প্রত্যেকেই অবশ্যই অবশ্যই নিয়ত করে আমলটি করার চেষ্টা করুন এবং অবশ্যই আমাদের নেক সন্তান লাভে পরীক্ষিত নতুন ভিডিওগুলো যাতে করে আপনি মোবাইলে সঙ্গে সঙ্গে পেয়ে যান, সরাসরি দেখতে পান, তার জন্য ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা আছে সাদা কালোর মিশ্রণে, এই সাবস্ক্রাইব লেখাটির উপরে একবার চাপ দিয়ে রেখে দিন, ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, এই দোয়াই করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।